সমস্ত মানুষের, কৃষ্ণ ভক্তদের, বৈষ্ণবদের এবং সর্বোপরি সনাতনীদের এটি একটি আস্থার জায়গা হিসেবে ক্রমে ক্রমে বৃদ্ধি পাক, গড়ে উঠুক, এটুকুই আমি প্রার্থনা করব। আজকে গোমাতার সেবা করে, গোমাতাকে প্রণাম করে আপনাদের সঙ্গে মিলিত হতে পেরে আমি অত্যন্ত খুশি। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে সকালটা হলেই মন খারাপ হয়ে যায়। আমি যখন সকালে উঠলাম, ভিডিও পেলাম দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের সূর্যনগরে কালী ঠাকুরের মাথাটা নেই, বাদ চলে গেছে। কেউ বা কারা রাত্রে করেছে, কে করেছে খোঁজার দায়িত্ব আমার নয়, পুলিশের দায়িত্ব। স্থানীয় লোকেরা কারোর নামেও অভিযোগ করেনি, তাই আমি অভিযোগ করছি না। কিন্তু এটা খুব খারাপ লাগে যে আমাদের হিন্দুস্তানে এবং আমরা হিন্দুরা কেন এই জিনিস হবে? ঠাকুর তো রাজনীতির বিষয় নয়, ঠাকুর তো ব্যক্তিগত আকাঙ্ক্ষা পূরণের জায়গা নয়, ঠাকুর তো সবার। কেন এই জিনিস হবে? আমরা যারা সনাতনে বিশ্বাস করি, আমরা সব সময় নিজ ধর্মে আস্থা রাখি, অপর ধর্মকে শ্রদ্ধা করি। তো এটাকে যদি কেউ মনে করেন দুর্বলতা, তাই বেশি দিন হতে পারে না। মোগল পাঠানরাও সনাতন হিন্দু ধর্ম মন্দিরকে শেষ করতে পারেনি, যারা এখন চেষ্টা করছেন তারাও পারবেন না। এটুকু প্রার্থনা করে আপনাদের সকলকে আজকের দিনে আমার অন্তর থেকে অভিনন্দন জানিয়ে। কারণটা কি? সকাল থেকে যে ছবিটা ঘুরছে, কালী ঠাকুরের মাথা নেই, এই জন্যই কি শ্যামাপ্রসাদ মুখার্জি বাঙালি হিন্দুদের জন্য পশ্চিমবঙ্গ তৈরি করেছিল নাকি? হ্যাঁ, এই ভাতাতে অনেকে বিক্রি হতে পারে, আমরা বিক্রি হওয়ার লোক নই। আমরা হিন্দুত্বর জন্যই লড়াই করি এবং করব।
দাদা, কালী পুজো শেষ, এবার কি রাজ্যে এসআইআর শুরু?
হ্যাঁ,
কালী পুজো তো শেষ, এবার কি রাজ্যে এসআইআর?
সেটা ইলেকশন কমিশন বলবে, আমি নই, আমার অথরিটি
দাদা আজকে অন্নকূট নিয়ে একটু বলুন। আজকে অন্নকূট
আজ অন্নকূট উৎসব।
না। আজকে এই প্রোগ্রামে তো প্রত্যেকবারেই আমি এখানে আসি। আজকে অন্নকূট উৎসব গোটা দেশব্যাপী হচ্ছে, পৃথিবীর সব জায়গায় হিন্দুরা যেখানে আছে করছে, এবং বিশেষ করে বিভিন্ন মঠ মন্দিরে আজকে গোমাতা সেবা, গোমাতা গোবর্ধন পুজো ইত্যাদিও হচ্ছে। এটা দামোদর মাস চলছে, কার্তিক মাস, সাথে আজকে বৈষ্ণব সেবাও রয়েছে।
দাদা, শোভন চট্টোপাধ্যায় এনকেডির চেয়ারম্যান কাউকে কি বার্তা দেওয়া?
কুঞ্জ বিহারী।